নাম বন্ধন খুলে দেয়। কোন বন্ধন খুলে দেয়? বলছেন একটা বন্ধন আছে, জানেন, গাধাকে বাঁধতে গেলে কোনো দড়ি লাগে না, গাধাকে বাঁধতে গেলে কোনো দড়ি লাগে না, শুধুমাত্র গলায় হাত দিয়ে জড়িয়ে দেবেন, একটুখানি হাতটা ঘুরিয়ে, যেভাবে দড়ি বাঁধতে হয় ওইভাবে হাতটা একটুখানি ঘুরিয়ে দিয়ে ওই দড়িটা এনে একটা খোঁটা, ওইভাবে হাত দিয়ে একটু নাটক করতে হবে, একটা খোঁটা মেরে সেই খোঁটার গায়ে দড়িটা জড়িয়ে দিতে হবে। ও গাধা ওইভাবে দাঁড়িয়ে থাকবে, ও গাধা ওইভাবে দাঁড়িয়ে থাকবে, সারা দিন ওখান থেকে যাবে না, যতক্ষণ না ওই যেভাবে বাঁধা হয়েছে ওইভাবে পুনরায় যতক্ষণ না খোলা হচ্ছে ততক্ষণ ওখানেই দাঁড়িয়ে থাকবে। বন্ধন কিন্তু কোনো কিছু নেই, কিন্তু এই বন্ধন, ওই বন্ধন আমরা বলি না, আমরা বলি যে সংসার ছেড়ে যাওয়ার কোনো উপায় নেই। সেই শেঠজি ছিলেন না, সেই শেঠজির কাছে দেবর্ষি নারদ এসেছিলেন। দেবর্ষি নারদ শেঠজিকে বলছেন, শেঠজি আপনি চলুন আমার সাথে বৃন্দাবনে, গেলে আপনার কল্যাণ হয়ে যাবে। তো শেঠজি বলছেন, কেন? আমি যে এত দান দক্ষিণা করেছি তাতে কোনো কল্যাণ হয়নি? বলছেন, না না, এতে কোনো কল্যাণ হয়নি। যদি কল্যাণ চান তো আপনি আমার সাথে কিছুদিনের জন্য বৃন্দাবনে চলুন, তাহলে আপনার কল্যাণ হয়ে যাবে। তো শেঠজি কি বলছেন? শেঠজি বলছেন, আমার একটি মাত্র ছেলে বিবাহের ঠিক হয়েছে, আপনি আর কিছুদিন পরে আসুন, ছেলের বিবাহটা হয়ে যাক, ছেলের হাতে সংসারের দায় দায়িত্ব সব বুঝিয়ে দেব, দিয়ে একেবারে আপনার সাথে চলে যাবো, আর ফিরে আসবো না। তো আপনি আর কয়েক বছর পরে আসুন। তো দেবর্ষি নারদ চলে গেলেন। এবার দুই তিন বছর পরে একদিন এসেছেন, এসে বলছেন, এই তো শেঠজি, ঘরে বৌমা এসে গেছে, এবার চলুন, এবার চলুন। শেঠজি বলছেন, দেবর্ষি আপনি তো এসেছেন, খুব ভালো হয়েছে, কিন্তু আমার বৌমা গর্ভবতী, দুই এক মাসের মধ্যেই নাতি বা নাতনি হবে, তো এই সময় আমি যাই কি করে? নাতি নাতনির মুখটা না দেখে আমি আপনার সাথে যাই কি করে? আপনি আর কিছুদিন পরে আসুন। তো দেবর্ষি চলে গেলেন। আর কিছুদিন পরে, মানে দুই তিন বছর পরে আবার একদিন এসেছেন। এসে দেখছেন সেই শেঠজি নাতিকে নিয়ে খেলা করছে। এই তো শেঠজি, নাতি হয়ে গেছে, এবার চলুন। শেঠজি তখন কি বলছেন? বলছেন, এই দেখতে পাচ্ছেন নাতি, এ আমাকে ছাড়া একদম থাকেই না, এ আমাকে ছাড়া এক মুহূর্ত চলে না, এর আমি ছাড়া খায় না, আমি ছাড়া ঘুমায় না, আমি ছাড়া এর এক মুহূর্ত চলে না। তুই এখন কি করে যাই? নাতিটা একটু বড় হোক, একা একা খেতে শিখুক, একা একা ঘুমাতে শিখুক, একা একা চলতে শিখুক, তারপর আমি আপনার সাথে যাব, আপনি আরো কিছুদিন পরে আসুন। তো দেবর্ষি চলে গেলেন। আরো কয়েক বছর পরে এসেছেন, এসে দেখছেন সে শেঠজি আর নেই, শেঠজি চলে গেছে।
কি হলো কি হলো? এবার খুঁজতে শুরু করেছেন শেঠজি গেল কোথায়। এবার দেবর্ষি নারদ ভাবছেন ওই দাদু সম্পর্ক যার সাথে বেশি ভালো ছিল সেই বলতে পারবে দাদু ঠিকানা। তো নাতির কাছে গিয়েছেন, নাতি কোথায় আছে, নাতিকে খুঁজছেন। তো নাতিকে খুঁজে খুঁজে দেখছেন বাগানের মধ্যে নাতি একটা কুকুর নিয়ে খেলা করছে। সেখানে গিয়েছেন, গিয়ে দেখছেন এই তো এই তো দাদু নাতি সব একসাথেই খেলা করছে। মানে সেই শেঠজি মরে এবার কুকুর হয়েছে, কুকুর হয়ে নাতির সাথে খেলা করছে। তো এবার যাবেন শেঠজি, বলছেন দেখতে পাচ্ছেন না নাতির সাথে খেলা করছি, আর কি হয়েছে? বলছেন ছেলেটা বিদেশে গেছে কাজ করতে, ঘর বাড়ি সারা রাত জেগে পাহারা দিই, ঘর বাড়ি পাহারা দেওয়ার কেউ নেই, তো এখনো যাওয়ার মতো সময় হয়নি, নাতিটা আর একটু বড় হোক, বাবা মাকে দেখার মতো হোক, তারপর যাব আমি আপনার সাথে, আপনি আরো কিছুদিন পরে আসুন। আরো কিছুদিন পরে একদিন এসেছেন, কুকুরটাও নেই, কুকুরটা মরে গেছে। গিয়ে এবার দেখছেন কি সেই নাতি পুকুরের জলে ঢিল মারছে। সেখানে গিয়েছেন, সেখানে গিয়ে দেখছেন কি ওই একটা ব্যাঙ ঢিল মারলে ডুবে যায়, আবার কিছুক্ষণ পরে ভেসে ওঠে। সেখানে গিয়ে কি দেখছেন ওই সেই শেঠজি এবার ব্যাঙ হয়েছে। এই বন্ধন, এই বন্ধন, এই নাম করলে কি হবে? বলছেন এই পুনরপি জন্মনম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। এই যে বারবার জন্মগ্রহণ আর বারবার মৃত্যুবরণ, বারবার জন্মগ্রহণ আর বারবার মৃত্যুবরণ। এখন হয়তো ভাবছি কেন এ তো ভালোই আছি, এখন মনুষ্য শরীর পেয়ে মনে হচ্ছে এ তো ভালোই আছি, স্ত্রী পুত্র বান্ধব ঘর বাড়ি টাকা পয়সা নিয়ে ভাবছি তো এ তো ভালোই আছি, এর থেকে আবার মুক্ত হওয়ার কি কি প্রয়োজন আছে? বলছেন এখন না হয় ভালো আছি, কিন্তু আগামীতে ওই শেঠজির মতোই গতি হবে, আগামীতে শেঠজির মতোই গতি হবে। আগামীতে আর ভাববেন না এরপরে যে আবার মানুষ হব, কোনোদিন সম্ভব নয়, এরপরে আর মানুষ হব না। কেন? বলছেন এই যে যদি হেলায় হারিয়ে ফেলি, বড় ভাগ্য মানসতন পাওয়া সাধন ধাম মোক্ষকর দুয়ারা। বলেন এই মোক্ষ লাভের জন্য মানব শরীর পেয়েছি, অন্য কোনো কারণে না, অন্য কোনো কিছু না, ওই গাড়ি বাড়ি অর্থ সম্পদ স্ত্রী পুত্র পতি এসবের জন্য নয়। এই মানব শরীর এই সমস্ত কোনো কিছু না, এগুলো কোনো লক্ষ্য নয় মানব শরীরের। মানব শরীরের একটাই লক্ষ্য, সেটি হচ্ছে এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি। এটাই হচ্ছে একমাত্র এই মানব শরীরের লক্ষ্য, অন্য কোনো লক্ষ্য নেই। এই যে বারবার জন্মগ্রহণ আর বারবার মৃত্যুবরণ, এই যে জন্মগ্রহণ আর মৃত্যুর যে যন্ত্রণা, এখন হয়তো মনে নেই, এখন সব ভুলে গেছি, এখন তো মনে হচ্ছে বেশ ভালো আছি, এখন সব ভুলে গেছি, এখন আর সেই সমস্ত যন্ত্রণার কথা একবার মনে পড়ে না। তখন যে মায়ের গর্ভে কপিল ভগবান মাকে বলছেন, মা জীব যখন মায়ের গর্ভে থাকে জীব যখন মায়ের গর্ভে থাকে, বলছেন যখন সাত মাস আমাদের বয়স হয়, যখন সাত মাস আমাদের বয়স হয় বলছেন তখন আমাদের সমস্ত জ্ঞান, মাতৃগর্ভে আমাদের যখন সাত মাস বয়স হয় তখন আমাদের সমস্ত জ্ঞান হয়ে যায়, সমস্ত জ্ঞান হয়ে যায়। তখন কি বলতে থাকি? বলছেন মা জীব তখন ওই একটাই কথা বলতে থাকে, হে প্রভু তুমি এখান থেকে আমাকে জগতের আলোয় নিয়ে চলো, এবার গিয়ে এমন কর্ম করব যাতে আর এর মধ্যে না আসতে হয়, যাতে আর এর মধ্যে না আসতে হয়, তুমি একবার আমাকে এখান থেকে আলোয় নিয়ে চলো। সাত মাস বয়সের পর থেকে প্রত্যহ কিন্তু এই কথা বলেছি, সর্বক্ষণ এই কথা বলেছি যে সাত মাস পর সেখান থেকে যতদিন ছিলাম মায়ের গর্ভে সব সময় ওই একটাই কথা বলেছি, হে প্রভু তুমি এখান থেকে আমাকে মুক্ত করো, আর এবার গেলে আর এখানে আর আসবো না। কিন্তু কি হলো, মনে আছে নাকি সেই সব কথা? সেসব কথা আর কোনো কিছু মনে নেই, সব ভুলে গিয়েছি। ওই কিভাবে তুলসীদাসজি বলছেন, ভূমি পরত ভা ধাবর পানি, জিমি জীবহি মায়ালে পোটানি। কি বললেন? ভূমি পরত ভা ধাবর পানি, মানে ওই যে আকাশ থেকে যখন বৃষ্টি জল পড়ে, যখন জল পড়ে যতক্ষণ না ভূমি স্পর্শ করে ততক্ষণ কিন্তু স্বচ্ছ নির্মল পরিষ্কার একদম, কিন্তু যেই ভূমি স্পর্শ করে তখন আর পরিষ্কার থাকে? তখন আর পরিষ্কার থাকে না। তখন কি হয়? তখন কাদার সাথে মিশে কাদা হয়ে যায়, তখন আর নিজের কোনো অস্তিত্ব থাকে না। তো বলছেন ওই যতক্ষণ মায়ের গর্ভে ছিলাম, যতক্ষণ মায়ের গর্ভে ছিলাম ততক্ষণ কিন্তু অমন স্বচ্ছ নির্মল পরিষ্কার ছিলাম। গত একশো জন্মের কথা সব মনে ছিল। মাতৃগর্ভে যখন সাত মাস বয়স হয়েছে ওই সময় বললেন গত একশো জন্মে কি ছিলাম সমস্ত কথা ওইখানে সব মনে ছিল। আর সেখানে বসে বসে বলেছি, প্রভু এই যে বারবার জন্মগ্রহণ করেছি, বারবার মৃত্যুবরণ করেছি, এতবার জন্মগ্রহণ করেছি আর এতবার মৃত্যুবরণ করেছি, এবার আর এই ভুল করব না। সেখানে কি অবস্থা? বলছেন সেখানে সেই চরণগুলো উপরের দিকে, মাথাটা নিচের দিকে। বলছেন আব জগ যাই ভেজহু চক্রপাণি, বলছেন হে চক্রপাণি এবার জগতে তুমি আমাকে পাঠিয়ে দাও, শির হেট উপর চরণ সংকট বাত নাহি পুছত কৌ। বলছেন এখানে যে যন্ত্রণা ভোগ করছি, এই যন্ত্রণা কেউ জিজ্ঞাসা করতে আসে না। মাথাটা নিচের দিকে দিয়ে পাটা উপরের দিকে দিয়ে সেখানে সেই অন্ধকারের মধ্যে চব্বিশ ঘন্টা ঘরের জানালা দরজা বন্ধ করে, লাইট বন্ধ করে যদি রাখা হয় থাকতে পারবেন? চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা থাকা যাবে? আর সেখানে দশ মাস দশ দিন থেকেছি। একটুখানি অনুভব করুন, একটুখানি সেই অন্ধকারের মধ্যে। আর শুধু অন্ধকার না, সেখানে যে কত যন্ত্রণা, সেখানে কত যন্ত্রণা। ডাক্তার কি বলে, এখন বেশি ঝাল লবণ খাবেন না, খেলে কি হবে, ওদিকে জ্বলতে শুরু করবে। যদি মা বেশি ঝাল খায়, বেশি লবণ খায়, তাহলে ভিতরে তখন কি ত্বক একদম হালকা থাকে, তখন যন্ত্রণা হবে। এই জন্যে বলছেন সেখানে কত যন্ত্রণা ভোগ করেছি, কেউ সেই যন্ত্রণা জিজ্ঞাসা করতে আসে না। হে চক্রপাণি, বলছেন আব জগ যাই ভেজহু চক্রপাণি, হে চক্রপাণি তুমি আর একবার আমাকে এখান থেকে মুক্ত করো, আর কোনোদিন তোমাকে বলছি আর কোনোদিন এখানে আসবো না। কিন্তু যেই এসেছি, যেই চলে এসেছি, এখন কি হয়েছে? হইয়া মায়ার দাস করি নানা অভিলাষ, তোমা স্মরণ গেল দূরে। এখন হয়ে গেছে মায়ার দাস, এখন সংসারের দাস, পতির দাস, পত্নীর দাস, অর্থের দাস, নাতির দাস, নাতনির দাস। আমি যে কে আর আমার যে কে, আমি যে কি কথা দিয়ে এসেছি, কি জন্যে এসেছি, ও সব ভুলে গেছি। এখন লক্ষ্য টাকা, এখন লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে টাকা, অনেক টাকা পয়সা বাড়ি গাড়ি করতে হবে, এটাই হচ্ছে লক্ষ্য। ওই মায়ের গর্ভে যতক্ষণ ছিলাম তখন যে লক্ষ্য ছিল সে সমস্ত লক্ষ্যের কথা এখন আর কোনো কিছু মনে নেই। এখন তো মনে হচ্ছে এই বেশ ভালো আছি। আবার কেউ কেউ বলে বড় জ্ঞানের কথা, বড় জ্ঞান দেয় পাঠকরা, বড় বেশি জ্ঞান দেয়। এ জ্ঞান নয়, এখন মনে হচ্ছে খুব ভালোই আছি, খুব আনন্দে আছি, কিন্তু এর পরবর্তীতে আর এই আনন্দ না, এই আনন্দ আর পাওয়া যাবে না। আবার আমরা কি বলি, বর্তমান যুগের পণ্ডিতরা কি বলে সব? বর্তমান যুগের পণ্ডিতরা বলে মরে গেলাম ফুরিয়ে গেল, মরার পরে আবার কে দেখেছে, যতবার এনজয় করে যাও, ওসব জ্ঞান বাদ দাও, এটাই স্বর্গ এটাই নরক, ওসব বাদ দাও, ওসব কোনো কিছু নেই, স্বর্গও বলে কিছু নেই, নরকও বলে কোনো কিছু নেই, এইটাই সব স্বর্গ, এটাই সব নরক, যত পারো এনজয় করে যাও, মরে গেলাম ফুরিয়ে গেল, মরার পরে আবার কে দেখেছে। এই হচ্ছে বর্তমান যুগের ভাগবত। বর্তমান যুগের পণ্ডিতদের ভাগবত হচ্ছে এটাই, যত পারো এনজয় করে যাও, মরে গেলাম সব ফুরিয়ে গেল, ও আবার কি হবে, সব ভগবান টগবান ওসব বাদ দাও, কোনো কোনো কিছু নেই। এই হচ্ছে বর্তমান যুগের কথা। মরে গেলাম ফুরিয়ে গেল, তাই যদি হতো, ভগবান গীতায় অর্জুনকে বলছেন, অর্জুন মৃত্যু বলে জগতে কোনো কিছুই নেই। পরীক্ষিত মহারাজ যখন ভাগবত বিশ্রাম হলো, শুকদেবজিকে পরীক্ষিত মহারাজ বলছেন, আমাকে একটা তক্ষক কেন, লক্ষ তক্ষক এসে দংশন করুক, আমাকে লক্ষ তক্ষক এসে দংশন করুক, আমার আর কোনো ভয় নেই। কেন? বলছেন আমি জেনে গেছি সত্যটা। কি সত্য জেনেছেন? বলছেন আমি জেনে গেছি আমার কোনোদিন মৃত্যু হবে না, আমার কোনোদিন মৃত্যু হবে না। মৃত্যু কার হবে? মৃত্যু হবে শরীরের। আমি আর শরীর দুইটি কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। কিন্তু আমরা ভেবেছি ওই আমি মানে শরীর, আমি মানে শরীর না, আমি মানে শরীর না। শরীর আর আমি দুইটি কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। শরীর নষ্ট হবে, শরীর হচ্ছে গাড়ির মতো, গাড়ি বেশি দিন চালালে কিছুদিন পরে গাড়িটা নষ্ট হবে, তো এই শরীরটা নষ্ট হবে। কিন্তু আমার কোনোদিন ঈশ্বর অংশ জীব অবিনাশী, ঈশ্বর অংশ জীব অবিনাশী, চেতন অমল সহজ সুখ রাশি। জীব হচ্ছে ঈশ্বরের অংশ, এর কোনোদিন ক্ষয় নেই, কোনো মৃত্যু নেই। পরীক্ষিত মহারাজ বলছেন আমি এই তত্ত্ব জেনে গেছি, আমার কোনোদিন মৃত্যু নেই। ভগবান গীতায় অর্জুনকে বললেন, অর্জুন কোনো মৃত্যু বলে কোনো কিছু নেই, যেটা আছে সেটা হচ্ছে ওই শরীর ত্যাগ, মানে শরীরটা বাদ দেওয়া। গাড়ি বাদ দেবো, গাড়ি খারাপ হয়ে গেছে, এই গাড়ি বাদ দিয়ে আর একটা নূতন গাড়ি নিতে হবে। একটা গাড়ি খারাপ হয়ে গেলে কি করব। যখন আর মিস্ত্রি দেখিয়ে দেখিয়ে আর যখন ভালো হবে না, তখন কি হবে, আর একটা নূতন গাড়ি নিতে হবে। তো এবার সেই গাড়ি কিভাবে নেব? যত পয়সা যদি বেশি থাকে তো ভালো নেব, আর যদি পয়সা কম থাকে তো শেঠজির মতো ওই কুকুর বিড়াল ইঁদুর ছুঁচো ওইভাবে হয়ে বেড়াতে হবে। আমার মৃত্যু নেই। আর এই যে এই যে সেই শরীরটা কোনটি? সেই শরীরটা কিন্তু এখনো সাথে আছে, আমরা দেখতে পাই কিন্তু অনুভব করতে পারি না। দেখুন, যে শরীরটা যার কোনো মৃত্যু নেই, সে শরীরটা কোনটি? সে শরীরটা হচ্ছে আমরা ঘুমাই না, ঘুমিয়ে স্বপ্ন দেখি না, স্বপ্ন তো দেখি আমরা, তো সেই স্বপ্নটা কে দেখে বলুন তো? স্বপ্নটা কে দেখে? স্বপ্নটা কে দেখে? এই শরীরটা তো ঘুমিয়েই থাকে, কিন্তু স্বপ্নে আমরা কি করি? সেখানে কত বিশ পঞ্চাশ বছর আর একটা সংসারও করে আসি দুই তিন ঘন্টার মধ্যে। তো ওই একটা কিন্তু শরীর, ওই ওটাই হচ্ছে শরীর। ওই শরীরের কোনো মৃত্যু নেই। ওই শরীরটা এখান থেকে ওখান থেকে ওখান থেকে ঘুরে বেড়াতে থাকবে। আর ওর গতি কখন শেষ হবে? যখন ওই ওটাই হচ্ছে ভগবানেরই অংশ, ওটা যখন ভগবানের সাথে মিলিয়ে যাবে। ওই যে শিশুপালের যেই শিরোচ্ছেদ করলেন, ওই শরীরটা গিয়ে ভগবানের চরণে মিলিয়ে গেল, মানে মুক্ত হয়ে গেল। ওর আর জন্ম মৃত্যু চক্রে ঘুরে বেড়াতে হবে না।
তো এই নাম কি করে? নাম বন্ধনতে খোলে, নাম বন্ধন থেকে তোমাকে মুক্ত করে দেয়, এই জন্ম মৃত্যু চক্র থেকে তোমাকে সম্পূর্ণরূপে মুক্ত করে দেয়। এই নাম মুক্ত কখন হব? মুক্ত কখন হব? বললেন এই নাম কি করে? নাম পাপ পুণ্য দুটোই নাশ করে। পাপ পুণ্য দুটো যদি নাশ হয় আমার মুক্তি সম্ভব নয়। পাপ মানে নরক, পুণ্য মানে স্বর্গ। লোহার শিকলে বন্ধন আর সোনার শিকলে বাঁধা কি আলাদা আছে নাকি কিছু? যদি কাউকে লোহার শিকল দিয়ে বাঁধা হয় আর সোনার শিকল মানে সোনার শিকল দিয়ে বাঁধা হয়, বন্ধন তো দুটোই, সেটাও শিকল সোনার, কোনো তফাৎ নেই তাতে, বন্ধন দুটোই বন্ধন। তো স্বর্গ যেমন বন্ধন, নরকও তেমন বন্ধন। তো বন্ধন থেকে মুক্ত কখন হব? বললেন এই পাপ পুণ্য দুটো থেকে যখন মুক্ত হব, পাপ পুণ্য দুটো থেকে যখন মুক্ত হব তখনই আমি এই জন্ম মৃত্যু চক্র থেকে মুক্ত হতে পারবো। সেই পুতনাকে পুতনাকে ভগবান কি করলেন? বললেন সা মুঞ্চ মুঞ্চালম মিতি প্রভাসিনী। পুতনার যখন সেই স্তনামৃতে কালকুট বিষ মাখিয়ে এলেন, ভগবান কি করলেন? তার স্তনামৃত যখন মুখ দিয়ে ভগবান টানতে শুরু করেছেন, কি বলছেন সেখানে? সেখানে বলছেন যে ভগবান পুতনার কি করলেন? প্রথমে পাপটা টেনে নিলেন, তারপর পুণ্যটা টেনে নিলেন, তারপর পুতনার প্রাণটাকে টানতে শুরু করেছেন ভগবানকে। এবার পুতনা বলছেন সামুঞ্চ সামুঞ্চ, ওরে ছেড়ে দে আমাকে, ছেড়ে দে, আমি আর সহ্য করতে পারছি না। ভগবান বলছেন আমি যাকে ধরি মাসিমা, আমি যাকে ধরি তাকে আর ছাড়ি না। তো তাকে মুক্ত করে দিলেন, মাতৃগতি দিয়ে দিলেন। তো কখন? বললেন এই পাপ পুণ্য যখন নাশ হবে তখন। তো এই পাপ পুণ্যের নাশ করে কি? পাপ পুণ্যের নাশ কিসে হয়? বললেন পাপ পুণ্যের নাশ ওই নামের দ্বারা হয়। তো নাম হচ্ছে মহানিধি মন্ত্র, নাম হি সেবা পূজা। তো আমাদের জগতের সব থেকে আশ্চর্যের বিষয় কি? জগতের সব থেকে আশ্চর্যের বিষয় কি? যক্ষ মহারাজকে, মানে যক্ষ মহারাজ ধর্মরাজের কাছে প্রশ্ন করেছেন, ধর্মরাজের কাছে প্রশ্ন করেছেন জগতের সব থেকে বড় আশ্চর্য কি, যদি বলতে পারেন তাহলে এখান থেকে জল নিয়ে যেতে পারবেন। তখন ধর্মরাজ কি বলছেন? জগতের সব থেকে বড় আশ্চর্য হচ্ছে এই যে সুলভম ভগবান নাম, সুলভম ভগবান নাম জিহ্বা চ পাশবর্তিনী। ভগবানের নাম সুলভ, নাম উচ্চারণ করতে গেলে লাগে কি জিহ্বা, জিহ্বাটাও আছে, মানে মানব শরীরও পেয়েছি, নামটাও খুব সুলভ। বলছেন তথাপি নরকম জানত্যম, কি আশ্চর্য! বলছেন এর থেকে বড় আশ্চর্য আর কি আছে? মানব শরীর পেয়েছি, জিহ্বাটা আছে, নাম সুলভ, তারপরেও জীব নরকে গিয়ে যন্ত্রণা ভোগ করছে। এর থেকে বড় আশ্চর্য আর জগতে কোনো কিছু নেই। এটাই হচ্ছে সব থেকে বড় আশ্চর্য। এত বড় সুযোগ পাওয়ার পরেও আমাদের ভগবানের নাম করতে ভালো লাগে না। ভগবানের নাম করতে গেলে লজ্জা লাগে, ভগবানের নাম করতে গেলে লজ্জা লাগে, ভগবানের কথা শুনতে গেলে মন বসে না। আবার মনে হয় বড় বড় জ্ঞানের কথা বলছে, বড় বড় জ্ঞান দিচ্ছে। বললেন এই নাম শুনতে আমাদের ইচ্ছা হয় না, ভগবানের কথা শুনতে আমাদের ভালো লাগে না। কেন? কপিল ভগবানকে মা গিয়ে বলছেন, মা পুত্রকে মা গিয়ে বলছেন, মাতা দেবহূতি, নির্বিন্যানিতরম ভূমন অসতীন্দ্রিয়তর্শনা এন সম্ভাব্য মানেন প্রপন্যন্ধম তমো প্রভো। বলছেন নির্বিন্যানিতরম ভুমন অসৎ ইন্দ্রিয় দর্শন, মানে ইন্দ্রিয়গুলো সব অসৎ দিকেই যেতে চায়, সৎ দিকে সত্য দিকে যেতে কেউ চায় না। চায়? এই কর্ণ কি ভগবানের কথা শুনতে চায়? সংসারের গল্প বলুন, জানিস ওর বাড়ির মেয়েটা আর ওর বাড়ির ছেলে এই এই ঘটনা, এইবার তাই নাকি, কখন হলো, কি হলো, কিভাবে হলো, কবে হলো, কোথায় হলো, কত কৌতূহল ভিতরে আসবে তখন, কত কৌতূহল জাগবে তখন জানার জন্যে। ভগবানের কথায় কি সেই কৌতূহল আসে নাকি? সেই কৌতূহল ভগবানের কথায় আসে না, সংসারের কথায় যে কৌতূহল আসে। বললেন এর কারণ কি? এর কারণ আমাদের কর্ণটা অসুস্থ। এ কর্ণ যে জন্যে পেয়েছি সে কাজ করতে ভালো লাগে না। এই যে বাণী, এই বাণী কিসের জন্যে? বাণী গুণানুকথনে। বললেন ভগবানের গুণগান করার জন্য এই বাণী পেয়েছি, কিন্তু ভগবানের কথা বলতে ভালো লাগে নাকি? ও আবার লজ্জাও লাগে, ভগবানের নাম করতে গেলে লজ্জাও লাগে। আবার কি বলি, এখন কেন, যদি করতে হয় তো বুড়ো বয়সে গিয়ে করবো, যখন আর কাজকর্ম করতে পারবো না তখন বসে বসে করব, কিন্তু বুড়ো বয়সে আর হবে না। ও কাল বললে কাল কোনোদিন আসবে না। ওই এক দোকানে একজন মাল আনতে গেছে, তো সে কিভাবে মাল নেবে, টাকা নিয়ে যায়নি, বাকিতে নিতে গেছে। এখন সেই দোকানদার সম্মুখে লিখে রেখেছে, আজ নগদ কাল ধার। তো যে মাল আনতে গেছে বাকিতে, ভাবছেন আজকে তো তাহলে হবে না, কালকে আসতে হবে, আজকে হবে না কাল আসতে হবে, আজ নগদ কাল ধার। এবার পরের দিন গেছে, পরের দিন গিয়ে কি দেখলো, ওই আজ নগদ আর কাল ধার, ও কাল কোনোদিন আসবে না। ওই ভগবানও বলে গিয়েছিলেন গোপীদেরকে, আমি আজ যাব আর কাল চলে আসবো, কিন্তু সে কাল আসেনি। সখারা উদ্ধব মহারাজ যখন গিয়েছেন বৃন্দাবনে, সখারা গাইছেন, ঘর সো পরসো কি কহে গয়ে ঘন সাম, না আয়ে বরসো बीते গয়ে। বলছেন বর্ষ চলে গেল, কাল আর আসলো না। বলে গেল আজ যাবো আর কাল আসবো, কিন্তু বর্ষ চলে গেল, কিন্তু সে কাল আর এলো না। তো ওই কাল কোনোদিন আসবে না। পরশমণি পাইয়া কহে কনজন, আজি নহে কালি লব থাকুক এখন, যে কহে সে নির্বোধ, কালি মেলে কি না মেলে নাহি জানে তত্ত্ব। পরশমণি পেয়ে রাস্তায় যেতে যেতে পরশমণি বাদ দেন। যদি একটা পাঁচশো টাকার নোট পড়ে থাকে পথে যেতে যেতে, তো কি বলবো আজকে পড়ে থাক কালকে এসে নিয়ে যাব? কেউ বলবে না। বলবে কে? বলছেন যদি কেউ বলে জানবে সে হচ্ছে পাগল, সে পাগল ছাড়া আর কোনো কিছু না। তো এই পরশমণি কি? ওই পরশমণি হচ্ছে এই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ভজ নিতাই গৌর রাধে শ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম। এই হচ্ছে আসল পরশমণি। ওই ওই টাকা যদি মূল্যবান বিষয় হতো, ওই পরশমণি যদি মূল্যবান বিষয় হতো, জীবন ঠাকুর ফেলে রাখতো না ঝোপের মধ্যে। ও কোনো মূল্যবান বিষয় নয়। এর নামই হচ্ছে মহানিধি মন্ত্র। এই নামই এ এমনই ধন। বলছেন এই যে ওই যে যে কথা বলছিলাম, মানে এর পরবর্তীতে যদি আবার গাড়ি কিনতে হয় তাহলে কিভাবে কিনবেন? এর পরবর্তীতে যদি গাড়ি কিনতে হয় তখন টাকা লাগবে। কোন টাকা? বললেন ওই ব্যাংকের টাকা দিয়ে আর গাড়ি কিনতে পারবেন না। এই মানব শরীর, এই মানব শরীর রূপী গাড়ি যদি কিনতে চাই তখন কি লাগবে? ওই নাম। হামারো ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা, জীবন ধন রাধা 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 রাধা, আমারো ধন রাধা শ্রী রাধা শ্রী রাধা। এই ধন, এই ধন যদি জমা করতে পারি তাহলে আগামীতে এর থেকেও ভালো গাড়ি পাবো, এই শরীরের থেকেও ভালো শরীর পাবো। আর যদি এই ধন না থাকে ওই শেঠজির মতো গতি হবে আমার। তো এই জন্যে বলছেন নাম হচ্ছে মহানিধি মন্ত্র। নাম হি সেবা পূজা জপ তপ তীরথ নাম নাম বিনু অর না দুজা। নাম অজামিল সাক্ষী নাম বন্ধন তে খোলে।